নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। ষাট সেপ্টেম্বর নেপালে কেপি শর্মা অলির সরকারকে পতন ঘটিয়েই জেনজিরা থেমেছিল এবং নেপালে নেপালে সরকারের পতন হয়েছিল। তারপর রাষ্ট্রপতি রামচন্দ্র পৌডেল সংসদ ভেঙে দিয়ে নতুন সরকার গঠন করেছেন এবং সেই সরকারের প্রধানমন্ত্রী হয়েছেন সুশীলা কার্কি। তিনি অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে সঙ্গে আরও তিনজনকে সঙ্গে নিয়েছেন। তারা হলেন কুলমান ঘিসিং, রামেশ্বর প্রসাদ কনাল এবং ওমপ্রকাশ আরিয়াল। মাত্র চারজনের অন্তর্বর্তী সরকার। জেনজিরা ফিরে গেছেন নিজেদের আস্তানায় এবং নেপালে ফিরে এসেছে শান্তি। সেখানে নেই কোনো বিরোধী দলকে নিষিদ্ধ করার আলোচনা, নেই কোনো নির্বাচনী ময়দানে নামার প্রস্তুতি। অর্থাৎ নেপাল শান্তিপূর্ণভাবেই জেনজিরা যেটা চাইছিলেন সেটা করেছেন। তারপর আমরা কি দেখতে পেলাম যে সুশীলা কার্কি বলেছেন যে নেপালে যারা হত্যা এবং সহিংসতায় জড়িত তাদের বিচার হবে। সেই সঙ্গে সুশীলা কার্কি পরিষ্কার ঘোষণা করে দিয়েছেন যে মার্চের মধ্যেই নেপালে নির্বাচন অনুষ্ঠিত হবে এবং তিনি ছয় মাসের বেশি প্রধানমন্ত্রী হিসেবে থাকবে না। অন্তর্বর্তী সরকারের নির্বাচন দিয়ে স্থায়ী সরকারের হাতেই দেশের শাসন দিয়ে তিনি চলে যান। কিন্তু তার উল্টো দিকে আমরা যদি বাংলাদেশের দিকে তাকাই, যেহেতু পাশাপাশি দুটি দেশ ভারতের, তাই তাকানোর প্রয়োজন রয়েছে বলেই মনে করি। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারকে জেনজিরা গণ অভ্যুত্থান করে পাল্টে দিয়েছিল। তারপর বিশ্ববিখ্যাত জ্ঞানী নোবেল লরিয়েট মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা করেছিল। তা সেখানে অনেক উপদেষ্টা নেওয়া হয়েছিল, সঙ্গে জেনজিদের দুইজন প্রতিনিধি রয়েছে। কিন্তু নেপালে চার সেপ্টেম্বর দুই হাজার পঁচিশে সরকার পতন হওয়ার সঙ্গে সঙ্গেই অন্তর্বর্তী সরকারে বসে প্রধানমন্ত্রী হিসেবে সুশীলা কার্কি নির্বাচনের দিন ঘোষণা করে দিলেন। কিন্তু এখন পর্যন্ত বিশ্বজ্ঞানী নোবেল লরিয়েট মোহাম্মদ ইউনূস অ্যাকুরেটভাবে বাংলাদেশের নির্বাচনের দিনক্ষণ গ্যারেন্টি দিয়ে বলতে পারছেন না। এখানেই নেপাল এবং বাংলাদেশের মধ্যে পার্থক্য এবং আরও আরও পার্থক্য আছে, সেগুলোই বিশ্লেষণ আজকে করব।
ভারতের পরিস্থিতি অনুযায়ী দুটি দেশের মধ্যে তফাৎ কোথায়? প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবে। নেপালে জেনজিরা এবং অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী সুশীলা কার্কি কারও মুখ থেকে কিন্তু এখন পর্যন্ত ভারত বিদ্বেষী মানসিকতা আসেনি। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি যে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস এবং জেনজিরা ভারত বিদ্বেষী মানসিকতা দেখিয়েছে। সেই সঙ্গে ছয় মাসের নির্বাচনের কোনো প্রতিশ্রুতি নেই মোহাম্মদ ইউনূস এবং জেনজিদের মুখে। আদৌ দুই হাজার ছাব্বিশে নির্বাচন হবে কিনা সে নিয়েও সন্দেহ রয়েছে বাংলাদেশে। কিন্তু নেপালে প্রধানমন্ত্রী পদে বসেই সুশীলা কার্কি পাঁচ নির্বাচন পাঁচ মার্চ নির্বাচনের দিনক্ষণ প্রায় স্থির করেই ঘোষণা করে দিয়েছেন। এখানেই নেপাল এবং ভারতের মধ্যে তফাৎ। ভারত না নেপালের সরকার আটকাতে চেষ্টা করেছিল, না বাংলাদেশের শেখ হাসিনা সরকার আটকাতে চেষ্টা করেছিল, কিন্তু দুই সরকারের তফাৎ এটাই যে নেপালের জেনজি এবং প্রধানমন্ত্রী অন্তর্বর্তী সরকারের সুশীলা কার্কি ভারত বিদ্বেষী কোনো কথাবার্তা বলছেন না এবং জেনজিদের নিয়ে কোনো ধরনের সন্দেহ নেই নেপালে। বরং প্রধানমন্ত্রী হিসেবে যে বিশ্বাসযোগ্যতা রয়েছে সুশীলা কার্কির, সেটা প্রথম দিন থেকেই দেখাচ্ছেন। কিন্তু বাংলাদেশের দিকে আমরা তাকাবো, দেখবো যে ভারত বিদ্বেষী মানসিকতা তো রয়েছেই মোহাম্মদ ইউনূসের সঙ্গে জেনজিদের। আর এখানেই বাংলাদেশের জেনজি এবং নেপালের জেনজিদের মধ্যে তফাৎ কেন? এই তফাৎটা কেন? একই জেনজি, একই বয়সের দুই দেশের তফাতে এত পরিবর্তন কেন? অথচ নেপালের গণতন্ত্র কিন্তু বেশি দিন হয়নি, দুই হাজার আট সালে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে নেপালে, আর বাংলাদেশে উনিশশো একাত্তর সাল থেকে গণতন্ত্র, তারও আগে থেকে ধরলে উনিশশো সাতচল্লিশ থেকে সাতচল্লিশ থেকে বাংলা বাংলাদেশ বা পূর্ব পাকিস্তানে গণতন্ত্র চালু হয়েছিল, কিন্তু এখন পর্যন্ত গণতন্ত্রের সুষ্ঠু পরিবেশ বাংলাদেশে দেখা যাচ্ছে না। কিন্তু জেনজি আন্দোলনে নেপাল থেকে বাংলাদেশের তফাৎটা কোথায়? সেই তফাৎটা হলো যে বাংলাদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিয়েছে জেনজিরা। পরিষ্কার বার্তা যে বাংলাদেশের জেনজিরা আওয়ামী লীগকে এবং আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ করে দিয়েছে, তাদেরকে নির্বাচনে লড়তে দিতে চায় না এবং জেনজিরা রাজনৈতিক দল গঠে সরাসরি রাজনীতিতে নেমে পড়েছেন।
তারা বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সঙ্গে দর কষাকষি করছেন। এই হলো বাংলাদেশের জেনজিদের পরিস্থিতি, যেটা নেপালের জেনজিদের মধ্যে এখন পর্যন্ত দেখা যাচ্ছে না। তারা সরকার পতন চাইছিলেন, সরকার পতন ঘটিয়ে যার যে আস্তানায় গেছে, কিন্তু বাংলাদেশের জেনজিরা বাড়ির আস্তানায় চলে যাননি। তারা সর অন্যান্য বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলগুলোর সঙ্গে দর কষাকষি করছে এবং নিজেদের রাজনৈতিক দল প্রতিষ্ঠিত করেছে এবং অন্তর্বর্তী সরকারে তাদের দুইজন প্রতিনিধি রেখেছে যাতে তারা অন্তর্বর্তী সরকারকে পরিচালিত করতে পারে। এই দুজন ছিলেন নাহিদ ইসলাম এবং সজীব। কেন? অন্তর্বর্তী সরকার যাতে জেনজিরা পরিচালিত করতে পারে, তাদের কথায় যাতে অন্তর্বর্তী সরকার পরিচালিত হয়, সোজা উদ্দেশ্য। তাই এই জেনজিদের নিয়ে সন্দেহ থাকবেই, কিন্তু নেপালের জেনজিরা তো সরকারে আসেনি। এখানেই তত্ত্বগত তফাৎ। সঙ্গে জেনজিরা প্রশ্নের মুখে পড়ে গেছে বাংলাদেশে। বিভিন্ন ধরনের অসামাজিক কার্যকলাপে তাদেরকে দেখা যাচ্ছে ও অভিযোগ উঠছে, কিন্তু নেপালের জেনজিদের ক্ষেত্রে এ ধরনের কোনো অভিযোগ নেই। তারা একেবারে শান্ত হয়ে গেছে সুশীলা কার্কি প্রধানমন্ত্রী হওয়ার পর। মব হচ্ছে না নেপালে, কিন্তু বাংলাদেশে এখন পর্যন্ত মব হচ্ছে। প্রায় দেড় বছর হতে চলল, কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশে অরাজকতা বিরাজ, অশান্তি বিরাজ এবং বিভিন্ন ধরনের মব হচ্ছে, মানুষ মারা যাচ্ছে, কিন্তু নেপাল শান্ত হয়ে গেছে। বাংলাদেশে হাজার হাজার মানুষের মৃত্যু হয়েছে, সরকারি কর্মীর মৃত্যু হয়েছে, পুলিশের মৃত্যু হয়েছে, কিন্তু নেপালে মাত্র বাইশ জনের মৃত্যু হয়েছে, তারপর আর অশান্তি নেই। নেপালে সংখ্যালঘুদের উপর অত্যাচারের কোনো অভিযোগ নেই, কিন্তু বাংলাদেশে এখনও সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে এবং মন্দির ভাঙচুর হচ্ছে, যেটা অবশ্যই বাংলাদেশের গণতন্ত্র এবং জেনজিদের ভূমিকা নিয়ে প্রশ্নচিহ্ন আসছে বিশ্বের দরবারে ভারতের কাছে, যার কারণে ভারত সরব হয়েছিল বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে, কিন্তু যেটা নেপালকে নিয়ে ভারতকে সোচ্চার হতে হচ্ছে না। পছন্দ না হলেই সরকারি পদ থেকে পদত্যাগ করানো হচ্ছে না নেপালে, কিন্তু বাংলাদেশে আমরা কি দেখতে পাচ্ছি, পছন্দ না হলেই সরকারি পদ থেকে বিভিন্ন স্কুলের শিক্ষক, কলেজের অধ্যাপক এবং বিভিন্ন সরকারি পদে থাকা অফিসারদের পদত্যাগ করানো হচ্ছে বাংলাদেশে। সেটা কিন্তু জেনজিরা প্রত্যক্ষভাবেই করছে। এই হলো জেনজিদের ভূমিকা বাংলাদেশের। কিন্তু নেপালের জেনজিদের আসলেই বাংলাদেশের জেনজিরা নেপালের জেনজিদের দেখে শিখুন এখন, এতদিন ধরে তো শিখতে পারেননি, নিজেদের মর্জি মতো করে জেনজি ভূমিকা পালন করেছিলেন, যা খুশি ইচ্ছে করেছিলেন, কিন্তু এবার নেপালের জেনজিদের দেখে বাংলাদেশের জেনজিদের শেখা উচিত যে জেনজিরা কী ধরনের হওয়া উচিত।
বড় কথা সবথেকে নেপালে শান্তি ফিরে এসেছে, কিন্তু বাংলাদেশে এখনও শান্তি ফিরে আসেনি। বিভিন্ন ধরনের অনিয়ম, বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা, বিভিন্ন ধরনের অশান্তি দেখা যাচ্ছে। সবথেকে বড় কথা যে প্রতিবেশী ভারতের সঙ্গে সম্পর্ক খারাপ করে নিয়েছে অন্তর্বর্তী সরকারের। যে সরকারের দুই দিন, ছয় মাস, দুই মাস টাকার কোনো গ্যারেন্টি নেই, সেই সরকার বাংলাদেশের হয়ে স্থায়ীভাবে একের পর এক ঘটনা ঘটিয়ে যাচ্ছে প্রতিবেশী ভারতের সঙ্গে এবং সম্পর্ক নষ্ট করার তালে যাচ্ছে। আর বলিহারি বাংলাদেশের জেনজিদের, তারা যে যে যেসব ঘটনা ঘটাচ্ছে একের পর এক বাংলাদেশে অশান্তি, মব সৃষ্টি, মানুষকে হয়রানি, সংখ্যালঘুদের অত্যাচার, সেসব কিন্তু কিছুই নেপালে দেখা যাচ্ছে না। প্রায় দশ বারো দিন হল হয়ে গেছে প্রতিবেদন করছি নেপালের ঘটনা নিয়ে, এর আগে করিনি, কারণ এতদিন আমি দেখছিলাম যে নেপাল এবং বাংলাদেশের মধ্যে তুলনামূলক তফাৎটা কি জেনজিদের মধ্যে। তার মানে দেখা যাচ্ছে যে নেপালের জেনজিদের সঙ্গে তুলনামূলক করলে দেখা যায় যে বাংলাদেশের জেনজিরা চক্রান্ত করেই শেখ হাসিনা সরকার সরকারের পতন ঘটিয়েছিল। কোনো অবস্থায় শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে তাদের কূপ ছিল না, এটা একটা পরিকল্পনা মাফিক। না হলে কোনো অবস্থায় জেনজিরা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারে অন্তর্ভুক্ত হতো না এবং রাজনৈতিক দল গঠন করতো না এবং দর কষাকষি করতো না। গণতন্ত্রে তাদের রাজনীতি করার অধিকার রয়েছে, থাকা সত্ত্বেও বলবো যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে এভাবে রাজনীতিতে নেমে পড়তো না জেনজিরা। আর এখানেই মূল তফাৎ নেপাল এবং বাংলাদেশের জেনজিদের মধ্যে। কি বলবেন, নেপাল মাত্র দুই হাজার আট সালে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে, আর বাংলাদেশ উনিশশো সাতচল্লিশ সাল থেকে প্রথমে পূর্ব পাকিস্তান, তারপর বাংলাদেশ নামে গণতন্ত্র দেখেছে। কিন্তু এখনও যে বাংলাদেশে গণতন্ত্র সেভাবে সুষ্ঠু এবং সঠিক অর্থে বহাল হয়নি, জেনজিদের আন্দোলন যেন আবার পরিষ্কার দেখিয়ে দিল। প্রিয় ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন।